রাস্তা দিয়ে চলতে চলতে যেমন হোঁচট খেতে হয়, ঠিক তেমনই আধ্যাত্মিক পথ দিয়ে এগোতে এগোতে আমাদের অনেক সময় হোঁচট খেতে হয় এই ভেবে যে কোন প্রসাদ ঠাকুরকে নিবেদন করা যাবে, কোন প্রসাদ কিভাবে দিলে ঠাকুর গ্রহণ করবেন। শ্রী মাই আমাদের স্বয়ং বলে দিলেন, মা আমাদের বলে দিলেন কোন প্রসাদ নিবেদন করা যাবে ঠাকুরকে।
স্বামী সর্বপ্রিয়ানন্দজী একটি ঘটনার কথা বলেছেন, সেটি হলো এরকম: একটা মুসলমান মহিলা ডাক্তার মারুফি খান খুব ভক্ত ঠাকুর মায়ের। উনি ঠাকুরের জন্য পায়েস রান্না করে আশ্রমে পাঠিয়েছেন, কিন্তু ওনার মনটা খুচখুচ করছে, কারণ ভুল করে উনি মিষ্টি ঠিক হয়েছে কিনা দেখতে গিয়ে চেখে ফেলেছেন। এবার নিয়ম হচ্ছে ঠাকুরের প্রসাদ তো আগে চাখা যায় না, আগে ঠাকুরকে দেওয়া হবে, তারপর বাকিরা খাবে। তো উনি বলছিলেন সারাদিন ওনার মন খুব আনচান করছে, আর না পেরে উনি শতরূপ সারদা বইটি নিয়ে বসেছেন। তো উনি বলছেন যে বইটি খোলার সাথে সাথে আমার চোখে জল চলে এলো, অর্থাৎ মারুফি ওনার চোখে জল চলে এলো। প্রথম যে পাতাটি খুললাম আমি, আচমকাই সেখানে একটি ঘটনার উল্লেখ আছে। কোনো ভক্ত ঠাকুরের জন্য কিছু রেঁধে পাঠিয়েছিলেন, কিন্তু উনি ভুলবশত তা চেখে ফেলেছেন। মাকে তখন জিজ্ঞাসা করেন, ঠাকুর কি রাগ করবেন, উনি কি নেবেন না? মা তাতে উত্তর দেন, তুমি যদি ভালোবেসে দাও তাহলে উনি নেবেন, এসব নিয়মকানুন কিছু যায় আসে না। মারুফি খান বলেছিলেন যেন একটা ঝটকায় ওনার বুকের ভেতর থেকে পাথর নেমে গেল। এই হলো ঠাকুর মা স্বামীজি। মহারাজ এত সুন্দরভাবে সরলভাবে সামান্য উদাহরণের সাহায্যে তা বলে দিলেন। মা বলেছিলেন না, ঠাকুর চান ঐকান্তিকতা, মনের একদম মধ্যে থেকে ভালোবেসে ঠাকুরের জন্য আমরা যা দেবো তা ঠাকুর গ্রহণ করবেন। জয় ঠাকুর মা স্বামীজি। প্রণাম নিও।
ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো।